৪৮টি দেশের অংশগ্রহণে ফ্রান্সের লুবুর্জে চলছে ৫৫তম ইন্টারন্যাশনাল প্যারিস এয়ার শো। বিশ্বের নামি দামি উড়োজাহাজ নির্মাতা প্রতিষ্ঠানগুলো প্রদর্শন করছে নিজেদের সর্বাধুনিক উদ্ভাবন এবং আগামী দিনের প্রযুক্তির ঝলক। ১৬ থেকে ২২শে জুন ৭ দিন ব্যাপী এই আয়োজনে দর্শনার্থীর ব্যাপক সমাগম ঘটেছে। ফ্রান্স থেকে এম এ হাশেম জানাচ্ছেন বিস্তারিত।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
১৯০৯ সাল থেকে উড়োজাহাজ প্রদর্শনী বা এয়ার শো এর আয়োজন করে যাচ্ছে ফ্রান্স। এবারে ২০২৫ সালের প্যারিস এয়ার শোতে ১৫০টি উড়োজাহাজ প্রদর্শনের পাশাপাশি ২১০টি বিভিন্ন ধরনের প্লেন আকাশে উড়ার নজরকাড়া প্রদর্শনী দেখানো হচ্ছে। বাণিজ্যিক ও সামরিক বিমান, ড্রোন, মহাকাশ প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তি এবং পরিবেশ বান্ধব উদ্ভাবন স্থান পেয়েছে এবারের মহাকাশ ও প্রতিরক্ষা শিল্পের এই আসরে। চলাচলের জন্য দ্রুতগতির উড়ন্ত ট্যাক্সি এবং চালকবিহীন ড্রোনের মাধ্যমে মালামাল পরিবহনের মতো আকাশযান প্রত্যক্ষ করছেন দর্শনার্থীরা।
This is the all-electric Archer Midnight Air Taxi. Heathrow to London or JFK to Manhattan in just 5 to 10 minutes for the same price as an Uber.
It's amazing. It's not an easy one. Obviously, it's a lot of work. Obviously, it's really exciting, and it's the realization of a dream, a child dream.
Air শোতে আগত বাণিজ্য প্রদর্শকরা বাংলাদেশের সাথেও ব্যবসায়িক সম্পর্ক করার উপর গুরুত্ব আরোপ করেন।
Especially the KUH-1 has 8 kinds of variants. If Bangladesh needs any mission, we can serve the mission helicopter.
বাণিজ্যিক প্লেন, যাত্রীবাহী উড়োজাহাজ এবং ফাইটার জেট সহ ভবিষ্যতের উড়োজাহাজগুলো কেমন হতে পারে সে সম্পর্কে একটা ধারণা পাওয়া যায় প্যারিসের এই এয়ার শোতে। M A Hashem, Channel I, France.